তাহলে প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে তোমাদের সবাইকে কি স্বাগত। আজকের ক্লাসে আছি আমি মাসুদ বিন রশিদ, প্রভাষক ইতিহাস বিষয়। আজকে তোমাদেরকে আমি তোমাদের একাদশ শ্রেণীর ইতিহাস প্রথম পত্রের পঞ্চম অধ্যায়, কোন অধ্যায়? পঞ্চম অধ্যায় নিয়ে আলোচনা করব। এখানে তোমরা কিছু ছবি দেখতে পাচ্ছ। এই যে এখানে কিছু ছবি দেখো, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এরপরে গ্রেপ্তার, তারপরে এটা হচ্ছে বিচারালয়, এটা এজলাস বলা হয়, তারপরে এটা হচ্ছে জেলখানা। এই যে বিষয়গুলো, এই জিনিসগুলো এখানে দেখা হচ্ছে। তাহলে তোমাদের পাঠ্যপুস্তকের একটা ঘটনাকে ইঙ্গিত করতেছে। এখানে কি করতেছে? পাঠ্যপুস্তকের একটা ঘটনাকে। আর সেই ঘটনা হচ্ছে তোমার ঐতিহাসিক আগরতলা মামলা, রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান এবং অন্যান্য, 1968 সাল। কত সাল? 1968 সাল। তাহলে আজকে পাঠের বিষয় হচ্ছে আগরতলা ষড়যন্ত্র মামলা 1968। এরপরে দেখো, আজকের এই ক্লাস থেকে তোমরা যে জিনিসগুলো বর্ণনা করতে পারবে সেটা হচ্ছে আগরতলা মামলার প্রেক্ষাপট বর্ণনা করতে পারবে, আগরতলা মামলার কারণ বলতে পারবে, আগরতলা মামলার ফলাফল বর্ণনা করতে পারবে। এরপরে ঐতিহাসিক প্রেক্ষাপট দেখো, আগরতলা ষড়যন্ত্র মামলা পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানে দায়ের করা, পাকিস্তান আমলে পূর্ব পাকিস্তানে দায়ের করা একটি রাষ্ট্রদ্রোহের মামলা। তৎকালীন পাকিস্তান সরকার আওয়ামী লীগ নেতা ও পরবর্তীকালে স্বাধীন বাংলাদেশের স্থপতি শেখ মুজিবুর রহমান সহ 35 জন বিশিষ্ট ব্যক্তির বিরুদ্ধে এই মামলা দায়ের করেছিল। তারপর 1968 সালের প্রথম ভাগে দায়ের করা এই মামলার অভিযোগ করা হয় যে শেখ মুজিবুর ও অন্যান্যরা ভারতের সাথে মিলে পাকিস্তানের অখণ্ডর বিরুদ্ধে ষড়যন্ত্র করছিল। তারপর এই জন্যই কি করা হয় যে ভারতে বসে, অর্থাৎ পাকিস্তানের অখণ্ড, অর্থাৎ দুই পাকিস্তান, পূর্ব এবং পশ্চিম পাকিস্তান, তখন এক পাকিস্তান ছিল, ঠিক আছে? এই পাকিস্তানকে ভাগ করার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ভারতে বসে ষড়যন্ত্র করেছিল। এই জিনিসটা উল্লেখ করে অর্থাৎ তার বিরুদ্ধে কি করা হয়, এই মামলা দায়ের করা হয়। এরপরে দেখো যে পাকিস্তানের একটা প্রেস নোটে উল্লেখ করা হয় যে গত মাসে অর্থাৎ ডিসেম্বর 1967 পূর্ব পাকিস্তানের উদ্ঘাটিত জাতীয় স্বার্থ বিরোধী এক ষড়যন্ত্রে লিপ্ত থাকার অভিযোগে এদের গ্রেপ্তার করা হয়। তৎকালীন পাকিস্তান সরকার এই ষড়যন্ত্রকে আগরতলা ষড়যন্ত্র নামে অভিহিত করে। এই একই অভিযোগে 18 জানুয়ারি 1968 সালে বিশিষ্ট রাজনীতিবিদ ও স্বাধীন বাংলাদেশের প্রতিষ্ঠাতা শেখ মুজিবুর রহমানকেও গ্রেপ্তার করা হয়। এটা হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট। এরপরে একটা ছবি দেখো যে এখানে ঐতিহাসিক আগরতলা মামলার অভিযুক্ত গণ, তারপর যারা স্বাধীনতার বীজ রোপণকারী ও বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পথিকৃৎ, এই যে 35 জন, ওনাদেরকে কি করা হয়েছিল? আসামি করা হয়েছিল আগরতলা ষড়যন্ত্র মামলায়। তাহলে আগরতলা ষড়যন্ত্র মামলায় কয়জনকে আসামি করা হয়েছিল? 35 জনকে।
এই যে 1968 সালে 18 জানুয়ারি মামলা আসামিদের নামের তালিকা, এখানে 35 জনের নামের তালিকা দেওয়া হয়েছে। তাহলে একক কাজ, সরকারি নথিতে আগরতলা মামলা কি নামে দায়ের করা হয় 2 মিনিটে লিখো, ঠিক আছে? এরপরে হচ্ছে আগরতলা মামলার কারণ, আগরতলা মামলার কেন আগরতলা মামলা করা হয়েছে সেটার অন্যতম একটা কারণ হচ্ছে 6 দফাকে দাবি নস্যাৎ করা। 6 দফার দাবি কি করা? 6টা যে দাবি দিয়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই দাবিগুলোকে কি করা? নস্যাৎ করা। শেখ মুজিব সহ কতিপয় দেশপ্রেমিককে রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত করা, বাঙালির মধ্যে একাত্মতার সংকট সৃষ্টি করা, এরপরে স্বায়ত্তশাসন ও স্বাধিকার আন্দোলন নস্যাৎ করা, শাসন ও শোষণের অব্যাহত রাখা, গণতান্ত্রিক প্রক্রিয়া বন্ধ করা, বাঙালিদের দাবিয়ে রাখা, অর্থাৎ বাঙালিদেরকে দমিয়ে রাখার জন্য। কারণ বাংলাদেশে তখন পূর্ব পাকিস্তানের যারা নেতৃত্বস্থানীয় 35 জন ছিল, এই 35 জনকে কি করা হয়েছিল? আসামি করা হয়েছিল। এরপরে জোড়াই কাজ, আগরতলা মামলা দুটি কারণ ব্যাখ্যা করার সময় হবে 3 মিনিট। তারপর আগরতলা মামলার ফলাফল। তাহলে আগরতলা মামলার কি ফলাফল পাই আমরা? আগরতলা মামলার ষড়যন্ত্র মামলার ফলে পূর্ব বাংলার রাজনৈতিক পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে এবং 6 দফা জনগণের নিকট জনপ্রিয় হয়ে ওঠে। উক্ত মামলাকে বাঙালি জনতা তাদের স্বাধিকার আন্দোলনের পথে বাধা বলে মনে করে এবং এর প্রতিবাদ জানায়। এই মামলায় শেখ মুজিবুর রহমান বাংলার অবিসংবাদিত নেতায় পরিণত হন। এই মামলার ফলে পূর্ব বাংলার গণমাধ্যমগুলো পাকিস্তানের শাসক গোষ্ঠীর বৈষম্য, ঘৃণা ও অত্যাচারের সময় জনসম্মুখে চিত্র তুলে ধরার সুযোগ পায়। 1969 সালে গণ অভ্যুত্থান হলো আগরতলা ষড়যন্ত্র মামলার প্রত্যক্ষ ফল। তারপর মামলা প্রত্যাহার, শেষমেশ আন্দোলনের কারণে মামলা প্রত্যাহার হয়ে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কি করে অবশেষে তীব্র আন্দোলনের মুখে সরকার 1969 সালের 21 ফেব্রুয়ারি আগরতলা মামলা প্রত্যাহার করে বাধ্য হয়। মামলার প্রধান আসামি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ গ্রেপ্তারকৃতদের নিঃশর্ত মুক্তি দেওয়া হয়। মুক্তির পর শেখ মুজিবুর রহমান, এখানে যে মুক্তির পর শেখ মুজিবুর রহমান কিভাবে জনগণকে কি করতেছে, সংবর্ধনা দিচ্ছে, এই জিনিসগুলো দেখানো হচ্ছে। এরপরে দেখো দলগত কাজ, যেটা হচ্ছে আগরতলা মামলার ফলাফল ব্যাখ্যা করো। তারপর হচ্ছে মূল্যায়ন। আগরতলা মামলার প্রধান আসামি কে ছিলেন? আগরতলা মামলার প্রধান আসামি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছিলেন। আগরতলা মামলার মোট আসামির সংখ্যা কত ছিল? 35 জন। কার শাসনামলে আগরতলা মামলা করা হয়? আগরতলা মামলা প্রত্যাহার করা হয় কত তারিখ? এরপরে সারসংক্ষেপ, যে আজকের ক্লাসে আমরা যে জিনিসগুলো আগরতলা মামলার প্রেক্ষাপট ব্যাখ্যা করা হয়েছে, আগরতলা মামলা সম্পর্কে আলোচনা করা হয়েছে, আগরতলা মামলার উদ্দেশ্য ফলাফল সম্পর্কে আলোচনা করা হয়েছে। তারপর বাড়ির কাজ, আগরতলা মামলা ছিল একটি প্রহসনমূলক মামলা, তোমার মতামতের সপক্ষে যুক্তি দাও। তাহলে আশা করি তোমরা আগরতলা মামলা সম্পর্কে তোমরা জানতে পেরেছো এবং মনোযোগ সহকারে তোমরা ক্লাসটা শোনার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।